আসসালামু আলাইকুম। তো আজকে আসছি আমরা পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের চম্পকনগর বাজারে মেলা করার জন্য। আর এখন চম্পকনগর কলেজ মাঠে না বসে মেলাটা হইতাছে বাজারের ভিতরে, গরু বাজার যেখানে বসে এখানে। তো আমার ছেলেকেও নিয়ে আসছে আজকে, এই যে মেলা করার জন্য আসছে। আর মেলাতে এদিক দিয়ে মাটির যে জিনিসপত্র এগুলো জমছে, হ্যাঁ, এদিক দিয়ে মাটির অনেক সুন্দর সুন্দর। এই বড় গরুটা কত? বড় গরুটা 150 টাকা বড় গরুটা। এদিক দিয়ে মাটির ব্যাঙ আছে অনেক সুন্দর সুন্দর। যারা পয়লা বৈশাখ উপলক্ষে আসতে চান, আমাদের চম্পকনগর বাজার আজকে পয়লা বৈশাখ উপলক্ষে অনেক সুন্দর মেলা বসছে, সবাই আসতে পারেন। হ্যাঁ, এই দিক দিয়ে মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস বসছে, কিন্তু মেলাতে মানুষের সংখ্যা খুবই কম। কারণ হলো গা মেলাটা বসছে এবছর গরু বাজারের ভিতরে, এবছর আপনার ওইদিকে বসে নাই, কলেজ মাঠে বসে নাই। ভাই, ইয়া কোয়েল লাখার এটি কত? এটি কত করে বেচেন? হ্যাঁ, 100 টাকা। দুইটা 100 টাকা হইতো না?
দুইটা নিলে 160।
এদিক দিয়ে মাটির ব্যাঙ আছে সুন্দর সুন্দর, মাটির ব্যাঙ, গাড়ি, সুন্দর সুন্দর মগ। এদিক দিয়ে মাটির অনেক সুন্দর সুন্দর আইটেম, যাদের প্রয়োজন জগ, মাটির জগ, মাটির এরকম ফাইলা নিতে পারেন। অনেক সুন্দর। ওরা বসছে অনেক সুন্দর সুন্দর আইটেম নিয়ে। সমস্যা না, বাচ্চা ঘুরতে পাগল, তোর ঘুরবার লিগা পাগল। কই নাহিয়ান, ঘুরতে পাগল? কি কিনবা তুমি? এই যে, আমাদের এই দিক দিয়ে পড়ছে একটা মাঠ, আর ওই দিক দিয়ে পড়ছে আর একটা মাঠ। দুই দিক দিয়ে দুইটা মাঠ, দুটোটা মাঠই দেখাচ্ছি আজকে। কিছু ছেলেরা কাঁচা ফুলের ব্যবস্থা করছে। তোমরা কি একটি গোলাপ কত টাকা বিক্রি করবা?
ভাইয়া, পার পিস সাইজ অনুযায়ী আমরা পার পিস বলি আর কি।
আহা রে।
মানে আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে, আমাদেরকে ডিসকাউন্ট আছে, সমস্যা নাই।
অবশ্যই, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবা। অবশ্যই।
সবাই আসবেন, আসে নিয়ে নেবেন।
মামু, ও মামু, আরে ডিসকাউন্ট আছে রে। এটা আমার ফুলাটা। না, গাড়ি দিলেই তো এলিকা রাখছে। তুমি দোকান দিছো মামু? মামু বাইরে লয়ে যাবে গাছগা। এই যে ভিতরে আপনার প্রচুর পরিমাণে মানুষ দেখা যাচ্ছে এবং কেনাকাটা হচ্ছে, প্রচুর পরিমাণে দোকানও হয়েছে ভিতর সাইডে।